আসসালামু আলাইকুম। আমি কিন্তু কয়েকদিন আগে আপনাদের মাঝে অলরেডি এই অফারটি শেয়ার করে দিয়েছিলাম, জুন মাসের চার তারিখ, মানে এই মাসের চার তারিখ কিন্তু এটি শেয়ার করে দিয়েছিলাম। আজকে হচ্ছে পাঁচ তারিখ, আপনারা ভিডিওটা পাবেন হচ্ছে গিয়ে ছয় তারিখ। তো অফারটি খুবই ভালো, প্রত্যেকে তার ভিতরে অংশগ্রহণ করবেন। এদের পিছনে বিনান্স রয়েছে, বিনান্স এদেরকে সাপোর্ট করতে আছে খুবই অল্প সময়ের ভিতরে। এবং এমন এমন টেকনিকে আমি এখানে আপনাদের অংশগ্রহণ করে দেখাবো, সেটা হচ্ছে গিয়ে আপনারা যদি ফলো করেন তাহলে ইনস্ট্যান্টলি আপনি আপনার ইনভেস্টকৃত বা লককৃত ডলারটি আনলক করে নিতে পারবেন এবং খুব অল্প খরচে আপনি এটার ভিতরে পার্টিসিপেট করে ফেলতে পারবেন। আমি যদি তাদের রুলস রেজুলেশন একটু দেখাই, এই যে দেখুন তাদের ক্যাম্পিংয়ে আসার পরে এখানে আমি যদি এইটার উপর একটা ক্লিক করি, এইটার উপরে ক্লিক করলে তাদের রুলসগুলো দেখুন, এখানে তাদের সকল রুলস দেওয়া আছে। তারা টোটাল একশো পঞ্চাশকে সলভ কয়েন আপনাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে। তো এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে এইটা। এখানে তারা যেটা বলছে, আপনাকে এখানে অংশগ্রহণ করতে হলে আপনাকে minimum zero point triple zero one B T C B এখানে লক করতে হবে। আর এটা কবে উইথড্র করতে পারবেন সেটাও তারা এখানে বলে দিয়েছে, এখানেই লেখা আছে আপনারা কোন মাসে কবে কি এটা উইথড্র করতে পারবেন। এই যে দেখুন, আপনাদের একটু লক্ষ্য করলে দেখেন এখানে এখানে তারা বলে দিয়েছে আপনি যে স্ট্যাকিংটা করবেন সেই স্ট্যাকিংয়ের ডলারটা সামনের মাসে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। কিন্তু আমি আপনাদের এমন একটা টেকনিক দেখিয়ে দেবো, আপনার সাথে সাথে আপনার ডলারটি নিয়ে নিতে পারবেন। আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা জানি, যেটা বুঝি, সেটা হচ্ছে গিয়ে আপনাদেরকে তারা বলছে শুধুমাত্র এখানে টাস্কটি কমপ্লিট করার জন্য। তো এখানে টাস্কটি আপনার কমপ্লিট হয়ে গেলে এখান থেকে উইথড্র করলে আমি যতটুকু ধারণা করতেছি কোনো সমস্যা হবে না। তারপরেও সমস্যা আবার হতেও পারে, কিন্তু আপনারা পঁচানব্বই পার্সেন্ট শিওর থাকতে পারেন কোনো সমস্যা হবে না। তারপর যদি সমস্যা হয় কিছু করার নেই। তো আপনারা চাইলে আপনাদের ডলারটি এখানে সামনের মাস পর্যন্ত রাখতেও পারেন, অথবা আমি যে টেকনিকটা দেখাবো ওই টেকনিক অবলম্বন করে আপনার ডলারটি আপনি আবার নিয়েও নিতে পারেন। আমি নিয়ে নিব, আপনারা চাইলে রাখতে পারেন। যদি আপনাদের ডলার কোনো কাজে না লাগে এখানে ফেলে রাখতে পারেন, আর চাইলে এখান থেকে নিয়েও নিতে পারেন। সম্পূর্ণ বিষয়বস্তু দেখাবো। আর একটু জিনিস এখানে রয়েছে তাদের রুলসের ভিতরে, সেটা হচ্ছে গিয়ে টোকেন কীভাবে কি ডিস্ট্রিবিউশন করা হবে। তাদের যে রিওয়ার্ড পুল রয়েছে, এই রিওয়ার্ড পুল থেকে আপনাদেরকে তো রিওয়ার্ড দেওয়া হবে। আপনি যে রিওয়ার্ডটা পাবেন সেই রিওয়ার্ডের পঞ্চাশ পার্সেন্ট এটা এক্সচেঞ্জের লিস্ট হওয়ার সাথে সাথে ডিস্ট্রিবিউশন করে দেবে এবং বাকি যে ফিফটি পার্সেন্ট থাকবে সেই ফিফটি পার্সেন্ট আপনি তিন মাস পরে পাবেন। আশা করি সকল রুলস রেজুলেশন ডিটেলস সকল কিছু ক্লিয়ার। এখন এখানে কীভাবে কি অংশগ্রহণ করতে পারেন, এখানে অংশগ্রহণ করার জন্য আপনাদের প্রথমত একটা বিনান্স অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আর যারা অংশগ্রহণ করবেন আশা করি প্রত্যেকের একটা বিনান্স অ্যাকাউন্ট রয়েছে। আমি ধরে নিচ্ছি প্রত্যেকের এখানে অ্যাকাউন্ট রয়েছে। আর যদি একদমই অ্যাকাউন্ট না থাকে, এই যে এখানে রেজিস্টার লিঙ্ক দেওয়া আছে এই পোস্টে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্ট লিঙ্ক পেয়ে যাবেন। সিম্পল লাগাতে হবে airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টের এখানে নিয়ে চলে আসবে। এই লিঙ্কের উপর ক্লিক করবেন, আপনার নাম টাম দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অবশ্যই সেই নাম দেবেন যে নাম অনুযায়ী ন্যাশনাল আইডি কার্ডটি রয়েছে, যার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করবেন তার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী নাম টাম ডিটেলস মিটেলস সকল কিছু দিয়ে এখানে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। তারপর আর কেওয়াইসি কমপ্লিট করবেন। কেওয়াইসি কমপ্লিট করার পর আপনি আপনার অ্যাকাউন্টের ভিতর চলে আসবেন। অ্যাকাউন্টের ভিতর চলে আসার পর ওয়ালেটে আসবেন। আমি একদম কিন্তু ডিটেলসে দেখাচ্ছি যাতে নতুন ইউজাররা জয়েন করতে পারে। ভিডিওটা একটু বড় হলেও কষ্ট করে দেখবেন। আমি চাইলে সংক্ষেপে দেখিয়ে দিতে পারতাম, এতে পুরাতন ইউজাররা অংশগ্রহণ করতে পারতাম, নতুনরা কিছুই বুঝতো না। স্পটে আসবেন। স্পটে আসার পর এখানে আপনি প্রথমে ইউএসডিটি ডিপোজিট করে নেবেন। ডিপোজিটের উপর ক্লিক করবেন। ডিপোজিটের উপর ক্লিক করে ইউএসডিটির উপর ক্লিক করবেন। এখান থেকে ট্রোনে ডিপোজিট করতে পারবেন। যে মাধ্যমে আপনি ডিপোজিট করবেন সেই নেটওয়ার্কটা সিলেক্ট করবেন, অ্যাড্রেস পেয়ে যাবেন। এই অ্যাড্রেসটা কপি করে এখানে ডিপোজিট করে নেবেন। আর কি আপনাকে এই অফারটিতে অংশগ্রহণ করতে হলে আপনার কাছে কিন্তু সর্বনিম্ন নয় থেকে দশ ডলার মতো থাকতে হবে। নয় থেকে দশ ডলার কেন বললাম সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এখানে কোনো প্রকার আপনাদের লস হবে না। এক থেকে দেড় ডলারের মতো বিএনবি ফি যেতে পারে, শুধু এতটুকুই লস। তারপর যখন অ্যাড্রপ পাবেন তখন তো প্রফিট আসবেই। তো এক থেকে দেড় ডলার মতো আপনাকে খরচ করতে হবে এবং বাকি যেটা লাগবে যে নয় ডলার, ওটা আপনি আবার ব্যাক পেয়ে যাবেন। তো ব্যাক কীভাবে কী পাবেন সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝে যাবেন। ধরে নিচ্ছি এখানে সবাই ইউএসডিটি ডিপোজিট করা কমপ্লিট। ইউএসডিটি ডিপোজিট করা কমপ্লিট। তারপর হোমে আসবেন। হোমে আসার পর এখান থেকে যে মোড রয়েছে না, মোডে ক্লিক করবেন। মোডে ক্লিক করার পরে এখানে যে ট্রেড একটা অপশন রয়েছে, যে ট্রেড, ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পর এখানে যে কনভার্ট রয়েছে না, কনভার্টের ভিতরে আসবেন। কনভার্টের ভিতরে আসার পরে এখানে আপনি তো ইউএসডিটি ডিপোজিট করছেন, তো এখানে ইউএসডিটি, ইউএসডিটিটা উপরে রাখবেন, এই যে উপরে এখানে ইউএসডিটি রাখবেন, নিচের এখানে লিখবেন বিটিসি, সরি বিটিসি না বিএনবি, বিএনবি রাখবেন, এরকম রাখবেন। এখানে আপনার ইউএসডিটিটা ম্যাক্স করে দিয়ে এখান থেকে এটা ক্লিক করে এখান থেকে সোয়াইপ করে এটাকে বিএনবি করে নেবেন। বিএনবি করার পরে যদি নতুন ইউজার হয়ে থাকেন এখান থেকে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর নতুন পুরাতন সবাই ওয়েব থ্রিতে যাবেন। ওয়েব থ্রিতে আমার তো আগে থেকে অ্যাকাউন্ট রয়েছে তাই এরকম আসতে আছে, কিন্তু যাদের যারা নতুন ইউজার তাদের তো এরকম আসবে না। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে, তো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় একটা কিউআর কোড দিবে, এই কিউআর কোডটা একটু সুরক্ষিত করে রাখবেন যাতে পরবর্তীতে কোনো সমস্যায় পড়লে ওই কিউআর কোড দিয়ে আবার লগ ইন করতে পারেন। এই জিনিসটা মাথায় রাখবেন। এমন জায়গা সেভ করে রাখবেন, এমন জায়গা সুরক্ষিত করে রাখবেন যাতে পরবর্তীতে খুঁজলেই বা কোনো জায়গায় চাইলে ওইটা দিয়ে আপনি লগ ইনটা করে নিতে পারেন। আশা করি ক্লিয়ার। তা আমার এখানে বিএনবি বেশি রয়েছে, এত বিএনবির প্রয়োজন নেই। আপনারা এখান থেকে নয় থেকে দশ ডলার বিএনবি নিলেই এখানে সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে পারবেন। নয় ডলার বিএনবি হলেই হবে, দশ ডলারেরও প্রয়োজন হয় না, নয় ডলারের মতো বিএনবি এখানে আনলেই হবে। এখন এখানে কীভাবে আনবেন? আপনাদের বিএনবিটা তো এখানে এক্সচেঞ্জে থাকবে, এখানে এক্সচেঞ্জে থাকবে, এখানে কীভাবে আনবেন এইখানে? আর তাদের টেস্ট ওয়ালেটের ভিতরে বিএনবি রয়েছে, তারা যেটা করতে পারেন এখান থেকে বিএনবির উপর একটা ক্লিক করবেন, বিএনবির উপর ক্লিক করে রিসিভে ক্লিক করে এখানে যে অ্যাড্রেসটা রয়েছে না, সরাসরি এখান থেকে অ্যাড্রেসটা কপি করে এখানে নয় ডলারের মতো বিএনবি সেন্ড করে দিবেন, তাহলেও আপনি কাজ কমপ্লিট করতে পারবেন। তো যাদের এক্সচেঞ্জের ভিতরে থাকবে তারা যেটা করবেন, এখানে এই যে ট্রান্সফার, ট্রান্সফারে ক্লিক করবেন। এখানে এই উপরে যেটা রয়েছে এটা রাখবেন স্পট অ্যান্ড ফান্ডিং ওয়ালেট, এখানে ওয়ালেট অ্যাড্রেস আপনার অটোমেটিক থাকবে। এখানে বিএনবিটা বিএনবি রাখবেন, এখানে যেটা লেখা আছে এইটাই রাখবেন, বিএনবি সেন্ড বিপ টোয়েন্টি বিশ, এটার উপর ক্লিক করলে দেখুন বিএনবি সেন্ড বিপ টোয়েন্টি বিশ, এখানে বিয়াল্লিশ সেন্টের মতো ফি নেবে। তারপর এখান থেকে ট্রান্সফার ক্লিক করবেন, কিছু কনফার্মেশন টনফার্মেশন চাইবে, অথেন্টিকেশন কোড মোড চাইতে পারে, ওগুলো দিয়ে কনফার্ম করে দিলে একটু এক মিনিটের মতো ওয়েট করলে দেখবেন এখানে আপনার বিএনবিটা চলে আসছে। তো বিএনবিটা চলে আসার পর এখন আপনাদের এখানে অংশগ্রহণ করার পালা। অংশগ্রহণ করার জন্য আপনাদের কাছে তারা যেটা চেয়েছিল সেইটা আমি আপনাদের দেখাই। আমি যদি আবার এইটার ভিতরে আসি, এটার ভিতরে আসার পরে এখান থেকে যদি রুলসে ক্লিক করি, রুলসে ক্লিক করলে এখানে দেখুন তারা কোনটা চেয়েছিল, তারা এখানে চেয়েছিল হচ্ছে গিয়ে বিটিসিবি। তা আপনারা এখান থেকে বিটিসিবি নামটা এরকমভাবে কপি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখান থেকে নামটা কপি করে নেবেন। আর আপনাদের যদি এরকম ব্যানার শো না করে, আপনারা যেটা করতে পারেন, এখান থেকে ডিসকভারে আসবেন। ডিসকভারে আসার পর এই যে অ্যাড্রপ রয়েছে না উপরের দিকে, এই যে অ্যাড্রপ, এখান থেকে অ্যাড্রপে ক্লিক করবেন। অ্যাড্রপে ক্লিক করলে এখানে এই যে অফারটি পেয়ে যাবেন, এই যে অফারটি, এখান থেকে অফারের ভিতর চলে যাবেন। তো আমি এখান থেকেই যাই বা ওখান থেকে এক জায়গা থেকে গেলেই হবে। তো আগে আগে এখানে আসলে তো হবে না, আমাদের এখানে কিছু কাজ রয়েছে, আমরা তো ওইটা কপি করে আনছিলাম তাদের কয়েনের নামটা। এখন আমাদের এখানে সোয়াইপ করতে হবে। তো আমাদের কাছে কতটুকু চেয়েছিল আবার একটু দেখে আসি ভালো করে, যাতে কোনো ভুল না হয়। আমাদেরকে এখানে লক করতে বলছে হচ্ছে গিয়ে zero point triple zero one. তো আমাদের জিরো পয়েন্ট ট্রিপল জিরো ওয়ানের প্রয়োজন। তো এখান থেকে বিএনবির উপর ক্লিক করবেন।
সোয়াইপে ক্লিক করবেন, zero point triple zero one লাগবে না, তো এইটার উপরে ক্লিক করুন। ক্লিক করার পর যেটা কপি করে আনবেন ওই যে তাদের কয়েনের নামটা, এখানে গোতে ক্লিক করুন। এই যে এখানে কয়েনটা চলে আসছে, কয়েনটার উপর একটা ক্লিক করুন। এখন আমাদের এখানে প্রয়োজন কত, zero point triple zero one B T C B. তো এখানে নিচে বিটিসিবি রাখবেন, উপরে বিএনবি রাখবেন, এখানে অ্যামাউন্ট বসাবেন। তো প্রথমত এখান থেকে ম্যাক্সে ক্লিক করবেন, এই যে ম্যাক্স রয়েছে না, ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করলে এখানে দেখবেন যে আপনার অনেক শো করতেছে, zero point triple zero one প্রয়োজন, কিন্তু এখানে সিক্স সেভেনও সাথে শো করতেছে। এখান থেকে আপনারা এটা কেটে এখানে কমিয়ে দিতে পারেন। এখানে দেখুন আমি এখানে কমিয়ে দিই। তো এখানে zero point zero one two B N B দিয়েছি, যার বিনিময়ে আমি এখান থেকে বিটিসিবি পাবো হচ্ছে গিয়ে zero point triple zero double one. আমাদের প্রয়োজন শুধু ওয়ান, কিন্তু আমি ডাবল ওয়ান নিয়েছি যাতে কোনো ঘাটতি মারতি না হয়। এখান থেকে সোয়াইপটা করে নিই। এখন এখান থেকে কনফার্ম করে দিব, একটু ওয়েট করতে হবে। এই যে দেখুন এখানে কনফার্মের জন্য আমার কাছ থেকে কিন্তু একটা ফি নিবে এখান থেকে, সেটা আমি কনফার্ম করে দিই। এখান থেকে সোয়াইপ করতে আমার কাছ থেকে ফি নিবে। তো এখানে একটু ওয়েট করলে এই যে আমার সোয়াইপটা কমপ্লিট। এখন আমরা ব্যাগে আসলে এখানে দেখবো যে এই যে আমাদের কিন্তু বিটিসিবি তারা যেটা চেয়েছে সেটা কিন্তু আমাদের এখানে চলে আসছে। এখানে কিন্তু আমার কাছে অনেক বেশি রয়েছে। তো এখন আমরা যেটা করবো, এখান থেকে ব্যানারে ক্লিক করে সরাসরি স্ট্যাকিংয়ের এখানে চলে আসবে। এখানে চলে আসার পর এই যে জয়েন্ট ক্যাম্পিং রয়েছে, জয়েন্ট ক্যাম্পিং একটা ক্লিক করে দিতে হবে। জয়েন্ট ক্যাম্পিং ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে স্টার্ট মিশনে আসতে হবে। স্টার্ট মিশনে আসার পর এখান থেকে স্ট্যাক নামে ক্লিক করতে হবে। স্ট্যাক নামে ক্লিক করলে আপনাকে তাদের স্ট্যাকিং পেজে নিয়ে চলে যাবে। এখানে আমাদেরকে স্ট্যাকিং করতে হবে। এই যে দেখুন এখানে এখন আমাদের ডিপোজিট করতে হবে, তার জন্য এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আমি আমার ওয়ালেটটা এখানে কানেক্ট করে নিয়েছি, তো এটা একটু ডিসকানেক্ট করি, একটু কাজ রয়েছে। এখান থেকে আবার কানেক্ট করে একটা জিনিস আপনাদের দেখাবো। এখান থেকে আপনারা এই যে ওয়েব থ্রিটা সিলেক্ট করবেন, অন্য কোনো কিছু সিলেক্ট করবেন না, ওয়েব থ্রি সিলেক্ট করবেন। এই যে ওয়েব থ্রি এরকম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখন দেখুন এখানে আপনারা চাইলে সরাসরি ম্যাক্স দিতে পারেন, তো ম্যাক্স না দিলেও হবে। আমি একটা অ্যামাউন্ট আপনাদের দেখিয়ে দিই। এই অ্যামাউন্টটা আপনারা চাইলে দিতে পারেন জিরো ওয়ান, এই অ্যামাউন্টটা চাইলে দিতে পারেন। আমি এখান থেকে ম্যাক্স করব, ম্যাক্স করার পর এটাকে আবার বিএনবিতে রূপান্তরিত করে দেব বা এখানে রেখে দেবো। তো এটা এখান থেকে অ্যাপ্রুভ করে দিই, অ্যাপ্রুভ করে দিলাম। তো আপনারা আমি যেটা দেখিয়েছি ওটা করলেও হবে আর এটা করলেও হবে। এখানে প্রথমে অ্যাপ্রুভ করতে পাঁচ সেন্টের মতো বিএনবি ফি যাবে, এর জন্য কিন্তু বিএনবি একটু বেশি আনতে বলছিলাম। আর সকল বিএনবি ওখানে খরচা করবেন না, ওখানে কিন্তু কিছু বিএনবি রেখে দেবেন এই ফির জন্য। এখন দেখুন এখানে ডিপোজিট করতে বলতে ডিপোজিটে ক্লিক করবো। এখানে প্রায় এক ডলার, এই যে দেখুন বলছেন এখানে যে চুরানব্বই সেন্টের মতো ফি নিচ্ছে। তো আমাদের কিন্তু টোটাল দুই ডলারের মতো ফি চলে যাচ্ছে। কনফার্ম করে দিই, তো কনফার্ম করে দিলাম। এখান থেকে লোডিং দিচ্ছে।
সাকসেসফুল হয়ে গেছে। এখন এখান থেকে কনফার্ম করব। কনফার্ম করার পর এখান থেকে পোর্টফোলিওর ভিতরে আসবেন। পোর্টফোলিওর ভিতরে আসার পর দেখবেন যে আপনার এখানে কনফার্মেশন হয়েছে কিনা, এখানে ডলারটা আপনার শো করতেছে কিনা। এখানে ডলারটা শো করলেই বুঝবেন আপনার টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো আমার এখানে যেহেতু ডলার শো করতেছে সেহেতু আমার এখানে টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো এত আপনাদের কিন্তু প্রয়োজন নেই, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এতটুকু করেন শুধুমাত্র, এই যে আমি আবার একটু দেখিয়ে দিই, zero point three sorry zero point এখান তো লেখা যাচ্ছে না, জিরো দিবেন, তারপর একটা পয়েন্ট দিবেন, তারপর তিনটে জিরো দিয়ে একটা ওয়ান দিবেন, তারপর আবার একটা জিরো দিয়ে আবার একটা ওয়ান দিবেন, তাহলেই হবে। তারপর এখান থেকে ডিপোজিটটা করলেই হবে, এর থেকে বেশি প্রয়োজন নেই। তো এটা আমাদের কমপ্লিট। এখন আমরা যেটা করব, এই ইন্টারফেসে আবার আসবো। এই ইন্টারফেসে কীভাবে আসলাম এই বিষয়টা না, এখানে একটা কোর্স ছিল, এটা ক্লিক করার সাথে সাথে এখানে নিয়ে চলে আসছে। ভেরিফাই টাস্কে এখান থেকে প্রথমে এটা ক্লিক করবেন। ভেরিফাই টাস্কে ক্লিক করলে দেখবেন এই যে এটা এখান থেকে ভেরিফাইড হয়ে যাবে। তো এখানে কিছু একটা বলতে আছে, দেখে আবার ভেরিফাই টাস্ক, এই যে দেখুন এবার হয়ে গেছে, কিন্তু দ্বিতীয়বার যেই দিয়েছি হয়ে গেছে। আপনাদের সামনে লাইভেই করলাম। এখান থেকে আমার কিন্তু টাস্ক কমপ্লিট, তার মানে আমাদের এখানে অংশগ্রহণ করা হয়ে গেছে। এখন আমাদের যে ডলারটা, সেই ডলারটা কোথায় গেল এই বিষয়টা একটু দেখাবো। এখানে একটু রিফ্রেশ দেবেন, এখানে একটু ওয়েট করবেন। এখানে একটু ওয়েট করলে আপনি আপনার ডলারটা এখানে পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু এখনও ডলারটা কেটে নেয় নাই, এখান থেকে ডলারটা কেটে নিবে। কেটে নেওয়ার পর এখানে অন্য একটা কয়েন শো করবে। তো এই যে দেখবেন এখান থেকে কিন্তু ওইটা কেটে নিয়েছে, ওইটা কেটে নিয়ে ওইটার বদলে আমাদের কিন্তু এইটা দিয়েছে। এখন আমরা যেটা করবো, আমাদের ডলারটা আমরা নিয়ে আসবো। আমাদের ডলারটা কিন্তু আমরা যদি তাদের ওয়েবসাইটে গিয়ে আপনাদের দেখাই আর কি, ওখান থেকে ক্লেম করা যাবে না। এখান থেকে টিউটোরিয়াল থেকে এখান থেকে যাওয়া যায়, তো ওখানে যাওয়ার আমাদের দরকার নেই। আপনারা কীভাবে নেবেন সেটা দেখিয়ে দিই। এখানে যে সলভ বিটিসি রয়েছে না, এটার ভিতরে আসবেন। এখান থেকে যে সোয়াইপ অপশন রয়েছে, সোয়াইপে ক্লিক করবেন। সোয়াইপে ক্লিক করার পরে উপরে এই যে সলভ বিটিসি থাকবে, নিচে বিএনবি থাকবে, যেরকম আছে এরকম রাখবেন। এখান থেকে ম্যাক্সে ক্লিক করে দেবেন। ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এটাকে অ্যাপ্রুভ করবেন। আপনার কাছ থেকে কিন্তু বিএনবি ফি নেবে। আমি কিন্তু লাইভে করে দেখাচ্ছি সকল কিছু। এই যে অ্যাপ্রুভ করে দেবেন, প্রথমে একবার ফি নেবে, তারপর কিন্তু আবার ফি নেবে। তো একটু ওয়েট করতে হবে এখানে। এই যে এখন এখান থেকে সোয়াইপে ক্লিক করবো, আপনাদের সামনে লাইভে করতে কিন্তু সকল কিছু। এই যে এখান থেকে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে দেখবেন যে আপনার এটা বিএনবিতে কনভার্ট হয়ে চলে এসেছে। এই যে দেখুন এখানে কিন্তু বিএনবিতে কনভার্ট হয়ে চলে এসেছে। তো আমার বারো ডলার ছিল, বারো ডলার কত সেন্টের মতো যেন ছিল, তো আবার কিন্তু সেইটাই রয়েছে। তো তেমন একটা যায় না, তারা গ্যাস ফি নেওয়ার সময় দেখায় অনেক নেয়, কিন্তু অতটা সম্পূর্ণ নেয় না, একটু কম বেশি নেয়। তো যাই হোক, কীভাবে কি অংশগ্রহণ করবেন সেটা তো বুঝতে পারলেন। আপনার ডলারটা আপনি আবার কীভাবে ব্যাক নিয়ে আসবেন, তারা বলছে সামনের মাস সাদা ব্যাক নিতে পারবেন না, কিন্তু আমি যে টেকনিক দেখিয়েছি এই টেকনিক খাটালে আপনি কিন্তু ইনস্ট্যান্টলি আপনি আপনার ডলারটি আবার বিএনবিতে রূপান্তরিত করতে পারবেন। তারপর কিন্তু ট্রান্সফার ক্লিক করে এটা ট্রান্সফার করতে পারবেন, অথবা আপনি এটার ভিতরে এসে এখানে যে সেন্ড অপশন রয়েছে, এই যে ভিতরে যে সেন্ড অপশন রয়েছে সেন্ডে ক্লিক করে যে কোনো কারো কাছে সেন্ড করতে পারবেন, অথবা সাইটে যে সোয়াইপ রয়েছে এই যে সোয়াইপ করে ইউএসডিটিতে রূপান্তরিত করতে পারবেন। এগুলো তো সবাই জানেন, যারা স্টেকিংয়ে কাজ করবেন তাদের তো অবশ্যই এতটুকু জানার কথা। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে এটার ভিতরে অংশগ্রহণ করবেন, এটা থেকে ভালো একটা রিওয়ার্ড আমরা পেতে পারি। এর আগে কিন্তু বিবি কয়েন থেকে, তারপর এই বিনান্স ওয়েব থ্রি থেকে যে কয়টা প্রজেক্ট আছে, দুইটা প্রজেক্ট বাদে মোটামুটি প্রত্যেকটা প্রজেক্ট থেকে পঞ্চাশ থেকে একশো ডলার প্লাস সবাই কিন্তু প্রফিট করে নিয়েছে। তো কেউ মিস করবেন না, যেহেতু বিনান্স ওয়েব থ্রির এয়ারড্রপ এবং তাদের যে সলভ কয়েনটা এটা কিন্তু বিনান্স ল্যাব সাপোর্টেড, সেহেতু অনায়াসে বিনান্সের লিস্ট হওয়ার একটা চান্স রয়েছে, একটা না অনেক বেশিই রয়েছে। তো প্রত্যেকে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না। আশা করি বুঝতে পারছেন কীভাবে অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণে ইনকাম করতে পারে। এবং তার পাশাপাশি আপনাদের সব বন্ধুরা অফারটি সম্পর্কে জানে কিন্তু কীভাবে অংশগ্রহণ করবে সেটা বুঝতে পারতেছে না, এই ভিডিওটা দেখার মাধ্যমে বুঝে এখানে অংশগ্রহণ করে নিতে পারে। এবং আপনাদের সব বন্ধুরা অংশগ্রহণ করছে কিন্তু তাদের ডলারটা কীভাবে এরকম সামনের মাসের আগেই ব্যাক নিয়ে আসবে সেটা জানে না বা বুঝে না, তারা ওই ভিডিওটা দেখার মাধ্যমে জেনে শুনে বুঝে তাদের ডলারটি ব্যাক নিয়ে আসতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।